ভারত মাতা কি, ভারত মাতা কি। বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের মার্গদর্শক, একশো চল্লিশ কোটি দেশবাসীর হৃদয়ের মণিকোঠায় যিনি তার নিজ গুণে স্থান করে নিয়েছেন, শ্রদ্ধাস্পদ প্রাতঃস্মরণীয় প্রণম্য নরেন্দ্র দামোদর দাস মোদীজি, তাকে প্রণাম এবং বন্দন জানাই। আমাদের এই সমাবেশে উপবিষ্ট আছেন ভারতীয় জনতা পার্টির রাজ্যের সভাপতি লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারজি। সম্মানিত মঞ্চ, সমবেত লাখো লাখো উত্তরবঙ্গের জনগণ, আমি আপনাদের শ্রদ্ধা, প্রণাম, নমস্কার, জোহার জানাই। আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য শোনার জন্য আমরা এসেছি। তিনি সকাল থেকে আসাম সহ এই উত্তরবঙ্গের জন্য সাড়ে চার হাজার কোটি টাকার নতুন উন্নয়ন প্রকল্প আমাদের দিয়েছেন, তার কথাই আমরা শুনব। আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি ঠাকুর পঞ্চানন বর্মা, চিলা রায়, দুর্গা মাল্লা, ভানু ভক্ত, ভগবান বিরসা মুন্ডা, চুরকা মুর্মু সহ উত্তরবঙ্গের সমস্ত স্বনামধন্য ব্যক্তি, মনীষী এবং আমাদের পথ প্রদর্শকদের। উত্তরবঙ্গ বরাবরই নরেন্দ্র মোদীজিকে দুহাত ভরে দিয়েছেন। চোদ্দতে দার্জিলিং দিয়েছেন, উনিশে দিয়েছেন, একুশে দিয়েছেন, এবারেও এইবার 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 মোদিজির গ্যারেন্টি, এইবার, ইসবার, ফির একবার, ফির একবার, ফির একবার। পরিবারবাদী, ভ্রষ্টাচারী, তুষ্টিকরণের মাস্টার তৃণমূলকে এবারে সব লোকসভা কেন্দ্র থেকে উৎখাত করবেন তো? এটাতে উৎখাত করুন, এরপরে ডবল ইঞ্জিন আসবে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। বিকশিত ভারত, বিকশিত বাংলা আমরা এগিয়ে নিয়ে যাব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি জয়, শ্রীরাম জয়, জয় শিবচণ্ডী জয়, জয় শিবচণ্ডী জয়, জয় শিবচণ্ডী। ভগবান বিরসা মুন্ডা জিত কর, ভগবান বিরসা মুন্ডা জিত কর। জয় গোর্খা, জয় গোর্খা, জয় গোর্খা, জয় গোর্খা।